Amar Ekushey বইমেলায় বসন্তের রং লেগেছে। আজ শুক্রবার ১৪ ফেব্রুয়ারি শিশু প্রহরে সকাল থেকেই মেলায় কচিকাঁচাদের ভিড় দেখা যায়। সবার সাজ পোশাকই ছিল বসন্তের রং। সরেজমিনে বইমেলায় sohrawardy udyan সংলগ্ন এলাকা ঘুরে দেখা যায় বাবা মায়ের সঙ্গে বসন্তের সাজে মেলায় এসেছে শিশুরা। বেলা বাড়ার সাথে সাথে শিশু চত্বরে ভিড় বাড়ে ক্ষুদে বইপ্রেমীদের। বিভিন্ন স্টল ঘুরে পছন্দের ছড়া, কবিতা, কার্টুনের বই কিনতে দেখা যায় শিশুদের। শুক্রবার বেলা ১১টায় শুরু হয়ে দুপুর ১টায় শিশু প্রহর শেষ হয়। এবারের বইমেলায় সিসিমপুরের আয়োজন না থাকায় আক্ষেপ প্রকাশ করেন অভিভাবকরা। তবে শিশুদের জন্য puppet show, চিত্রাঙ্কন ও আবৃত্তির আয়োজন করে bangla academy. বইমেলায় প্রতি শুক্র ও শনিবার শিশু প্রহরের আয়োজন করা হয়ে থাকে। তবে আগামীকাল ১৫ ফেব্রুয়ারি শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকার কারণে শিশু প্রহরের আয়োজন থাকছে না। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।